হঠাৎ করেই জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার ঘোষণা দেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তারপরেই জল্পনা শুরু হয় কি নিয়ে কথা বলবেন তিনি। যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য সম্পর্কে তীব্র টানাপোড়েনের মাঝে ভাষণের ঘোষণা দেওয়ায় ধোঁয়াশা তৈরি হয়। সেই ভাষণে ভারতীয়দের বিদেশি পণ্যের ব্যবহার বন্ধ করে দেশীয় পণ্য ব্যবহারের আহ্বান জানান মোদী। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সম্প্রতি ভারতীয় আমদানি পণ্যের উপর পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করার পর থেকে দেশের নাগরিকদের প্রতি স্বদেশি বা দেশীয় পণ্য ব্যবহার বাড়ানোর আহ্বান জানিয়ে আসছে মোদী। তার দল ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থকরা ইতিমধ্যেই যুক্তরাষ্ট্রভিত্তিক ম্যাকডোনাল্ডস, পেপসি ও অ্যাপল মতো জনপ্রিয় বিভিন্ন ব্র্যান্ডের পণ্য বর্জনের ডাক দিয়েছে। ভাষণে মোদী বলেন, আমাদের প্রতিদিনের ব্যবহারের অনেক পণ্য বিদেশি, যা আমরা নিজেরাই জানি না। আমাদের এগুলো থেকে মুক্ত হতে হবে। আমাদের এমন পণ্য কিনতে হবে যা ভারতেই তৈরি হয়েছে। তবে ভাষণে বিদেশি পণ্য বর্জনের কথা বললেও সুনির্দিষ্টভাবে কোনো দেশের নাম উল্লেখ করেনি নরেন্দ্র মোদী।